প্রশ্ন এক, ভারতের রাজধানী কোথায়? A Mumbai, B Delhi, C Kolkata, D Chennai. সঠিক উত্তর হল বি দিল্লি। আচ্ছা, দিল্লি ভ্রমণে গেলে তাজমহল নয়, লালকেল্লার কাছেও ঘুরতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। প্রশ্ন দুই, সূর্য কোন দিকে ওঠে? এ উত্তর, বি দক্ষিণ, সি পূর্ব, ডি পশ্চিম। সঠিক উত্তর হল সি পূর্ব। যেমন ভোরের সূর্য পূর্ব দিক থেকে আলো ছড়ায়, তেমনি তোমাদের লাইক সাবস্ক্রাইব আমার মনটা আলোয় ভরে দেয়। প্রশ্ন তিন, সপ্তাহে কতদিন আছে? এ পাঁচ, বি ছয়, সি সাত, ডি আট। সঠিক উত্তর হল সি সাত। তাহলে সপ্তাহের সাত দিন আর প্রতিদিন আমার ভিডিও দেখলে মজাটাই আলাদা হবে, তাই না? প্রশ্ন চার, মানবদেহে রক্ত পাম্প করে কে? এ মস্তিষ্ক, বি হৃদয়, সি ফুসফুস, ডি পাকস্থলী। সঠিক উত্তর হল বি হৃদয়। হৃদয় যেমন রক্ত পাম্প করে বাঁচিয়ে রাখে, তেমনি তোমার সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা দেয়। প্রশ্ন পাঁচ, বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? এ গোলাপ, বি শাপলা, সি সূর্যমুখী, ডি লিলি। সঠিক উত্তর হল বি শাপলা। ফুল যেমন সৌন্দর্য ছড়ায়, তেমনি তোমার ছোট্ট একটা কমেন্ট আমার দিনটা সুন্দর করে দেয়। প্রশ্ন ছয়, আমরা কোন বাতাসে বাঁচি? A nitrogen, B carbon dioxide, C oxygen, D hydrogen. সঠিক উত্তর হল সি অক্সিজেন। অক্সিজেন ছাড়া জীবন কষ্টকর, আর তোমাদের লাইক সাবস্ক্রাইব ছাড়া আমার ভিডিও লাইফটাই শুকনো হয়ে যাবে। প্রশ্ন সাত, আমাদের গ্রহের নাম কি? এ চাঁদ, বি পৃথিবী, সি সূর্য, ডি মঙ্গল। সঠিক উত্তর হল বি পৃথিবী। পৃথিবী যেমন আমাদের একমাত্র ঘর, এই চ্যানেলটাও তোমাদের বিনোদনের ছোট্ট ঘর। সাবস্ক্রাইব করে পরিবারে যোগ দাও। প্রশ্ন আট, সবচেয়ে বড় নদী কোনটি? এ গঙ্গা, বি যমুনা, সি নীলনদ, বি পদ্মা। সঠিক উত্তর হল সি নীলনদ। নদীর মতোই জ্ঞান প্রবাহিত হোক, আর তোমার শেয়ার করলে সেই জ্ঞান আরও দূরে পৌঁছে যাবে।
প্রশ্ন নয়, আমাদের জাতীয় পাখি ভারত কোনটি? এ ময়ূর, বি টিয়া, সি কাক, ডি চড়ুই। সঠিক উত্তর হল এ ময়ূর। ময়ূর যেমন নাচে, তেমনি তুমি লাইক সাবস্ক্রাইব করলে আমার মনও আনন্দে নাচবে। প্রশ্ন দশ, আম গাছ কোন ফল দেয়? এ কলা, বি আম, সি কাঁঠাল, ডি লিচু। সঠিক উত্তর হল বি আম। গরমে আমের স্বাদ যেমন মিষ্টি লাগে, তেমনি তোমার একটা লাইক সাবস্ক্রাইব আমার ভিডিওকে মিষ্টি করে তোলে।